আমরা বানিয়েছি নিউ ইয়র্ক সিটি মাইন্ড ইতিহাসের সবচেয়ে বড় বিল্ড কম্পিটিশনে যেখানে আমি চ্যালেঞ্জ জানিয়েছি বিশ্বের সেরা বিল্ডারদের মাইন্ডক্রাফে তাদের নিজের দেশ বানাতে শুরু করবো আমেরিকা নিউ ইয়র্ক সিটি দিয়ে নিউ ইয়র্ক সিটিতে তোমাদের স্বাগত এটা হলো টাইম কোয়েয়ার এইসব তৈরি করতে দু সপ্তাহ সময় লেগেছে আমি বলতে পারি এতে অনেকটাই পরিশ্রম লেগেছে ও এটা অনেকটা ক্রাইসলার বিল্ডিং এর মতো এটা তো দারুন দেখতে তোমরা এটাকে এক ইউনিট বানিয়েছ নিঃসন্দেহে তুমি এটা পছন্দ করবে এই নো তোমার মিস্টার বেস্ট কার ওর হাইট আমার বেশ পছন্দ এটা পাগলাম ইন্ডিয়া থেকে এই তো মিথপ্যাড তোমার কেমন লাগছে ওয়াও অসাধারণ সুন্দর স্ট্যাচু অফ লিবার্টিও রয়েছে ও এটা অসাধারণ এটা কি একটা বিশাল মিস্টার বিস্ট ডাইনোসর তুমি কি এইমাত্র প্যান্থারকে ডাইনোসর বললে মিট সরি জামুনটা তোমরা দেখতে পাচ্ছ নিউ ইয়র্ক সিটিটা তোমাদের কাছে খুব লাগছে ভাই টাইমস স্কোয়ার কিন্তু এরকম দেখতে নয় টাইম কোরে এত গাছপালা কোথাও নেই আমরা শুধু নিউ ইয়র্ক সিটি নয় পুরো আমেরিকাকে অ্যাড করার চেষ্টা করেছি এই তো ঠিক আছে ঠিক আছে এই গোটা ভিডিও যদি আমরা প্রত্যেকটা বানানো দেশকে এক থেকে 10 মধ্যে রেট দেব আর যে সবথেকে বেশি রেট পাবে সে তার বানানো দেশে একটা রিয়েল স্ট্যাচু পাবে যেখানে তার নাম লেখা থাকবে যাদের তোমরা ভোট দিতে তৈরি হ্যাঁ এটা ক্রিয়েটিভ কিন্তু সঠিক নয় আমি এটা দেবো ফাইভ আমার মনে হয় আমি তোমাকে দেবো সিক্স আমি দেবো ফোর শুধুমাত্র মিস্টার বিস ডাইনোসরটার জন্য আমি দেবো সিক্স তোমার স্কোর হলো চল্লিশ এর মধ্যে একুশ আর যদি কেউ তোমাকে হারাতে না পারে তাহলে তোমার বানানো দেশে তুমি একটা স্ট্যাচু পাবে পরের দেশে চলো চলো ভাই আমাদের পরের দেশ হলো ফ্রান্স ইয়ামা বোনজোর আমাদের ফ্রান্স ঘুরিয়ে দেখাও হ্যাঁ তোমাদের প্যারিসে ওয়েলকাম জানাই এখানে আইফেল টাওয়ার আছে আচ্ছা এটা এটা দারুন আমরা কি লুভে ভেতরে আছি সেই মিউজিয়ামটা আমরা রইছি ও এই সিটিটা আসলে একটা মডেল একটা টেবিল আসলে ওয়াও এটা কিন্তু সত্যিই সুন্দর অসাধারণ আমাদের নটরে ড্রাম আছে এটা দারুন আমি এখানে এসেছি দিয়া তুমি এতগুলো জায়গায় গেছো হ্যাঁ আমি সেখানেই যাচ্ছি যেখানে আমি ছিলাম জিমি তুমি কি এখানে বিয়ে করবে আমি ভাবলাম তোমার মা হয়তো আমাকে মেরেই ফেলবে যাই হোক ইয়ামা চলে যাও এখানে অনেক পেইন্টিং আছে এগুলো দারুন তুমি ফ্রেঞ্চ কালচারকে খুব ভালোভাবে ফলো করেছো এখানে র‍্যাটাটিউলি রেস্টুরেন্ট আছে ও র‍্যাটাটিউলি দাঁড়াও এই র‍্যাটাটিউলটা কোথায় ও এখন ছুটিতে আছে দাঁড়াও এটা র‍্যাটাটিউলি নয় তুমি মিথ্যা বললে -1 পয়েন্ট সংক্ষেপে এটা সত্যিই ফ্রান্স ছিল আমি এটাকে সেভেন আউট অফ টেন দেব খুব ভালো আমার এখানকার সব কিছুই ভালো লেগেছে তাই আমিও একে দিতে চাই সেভেন আমার মনে হয় এটা খুবই দারুণভাবে করা হয়েছে যেহেতু র্যাটাটুলি নেই আমি নাইন দেব। জে লুই দনে উনে ন তে দে সেভেন আমি জানি না ও এখন কি বললো কিন্তু আমি শুনলাম সেভেন তার মানে তুমি এখন লেট করছো তার মানে তোমার পয়েন্ট এখন তিরিশ কান্ড চুলেশানস চলো পরেরটা যাওয়া যাক থ্যাংক ইউ ন ভা মেক্সিকো সম্পর্কে কিছু বলো আমি তোমাদের চিচেন ইজ্জায় নিয়ে যাবো চলো আমি চিচেন ইজ্জাতে গেছি এটাকে চিকেন পিজ্জা বলে ভালো হতো এটি বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি এগুলো হলো সেই মন্দির যেখানে আমরা সাত দিন কাটিয়েছিলাম ওখানে হেলিকপ্টারটা দেখো এই হট এয়ার বেলুনটাকে দেখো ও মাই গড আমি স্বীকার করছি এটা একেবারে ওই মন্দিরটার মতনই দেখতে যেখানে আমরা সবাই গেছিলাম অসংখ্য ধন্যবাদ চলো পরের জায়গায় যাই এই জায়গাটা মেক্সিকো সিটির কাছে এর নাম তেওতি হুয়াকান মেক্সিকোতে একটা বড় লাল রঙের মন্দির আছে হ্যাঁ এটাকে সারা বছর এরকমই দেখা যায় এর ভেতরে আছে ধরো এই খাবার তুমি জানো ওয়াও ঠিক আছে ওয়াও এটা কি খাওয়া যায় কাকাও আসলে মেক্সিকো থেকে আসে তোমরা নিশ্চয়ই জানো ও আমি তো এটা জানতে না মেক্সিকোকে ধন্যবাদ তোমরা যদি নিচের দিকে যাও তাহলে তোমরা কিছু অ্যাকসোলোটস দেখতে পাবে যেটা আসলে মেক্সিকোতেই দেখা যায় এটা সত্যি খুব কিউট এই গুহার ভেতরে একটা রাজ্য রয়েছে ওয়াও ও মাই গড এটা আমাদের ঐতিহ্য যে আমরা আমাদের পূর্বপুরুষদের সম্মান জানাতে খুব ভালোবাসি এখানে আমাদের কাছে ছোট ছোট কিছু ঘর রয়েছে আর এগুলো কিছুই এসছে কলোনালিজম থেকে এই এই প্যাটার্নটা যেটা মিডিলে আছে এটা খুবই সুন্দর ভাই এখানে একটা ড্রাগন উড়ে বেড়াচ্ছে ও এই সেনরনটা দারুণ দেখতে এটা সত্যি অসাধারণ এই ব্লু রিং এর ভিতর দিয়ে পাস করার চেষ্টা করবেন দেখা যাক কে যেতে শুরু করো তুমি কোর্সটা করে ফেলেছো কি বলতে চাইছো আমি তো আগেই শুরু করে দিয়েছি এবার দেখো আমি অবশ্যই বলবো এখানে অনেক সুন্দর আর্কিটেকচার আছে অনেক প্রাণবন্ত সুন্দর রঙ আছে আমি মেক্সিকোকে দেব 8 আউট অফ 10 আমি এখানে পেয়েছি টাকোস নাচোস আর আমি তো গেমটায় গেমটাই হারিয়েছি তাই আমি এটাকে 10 মধ্যে 8 দিতে চাই আমিও তোমাকে 8ই দেব আমি এটাকে নয়ের নিচে কোনো মতেই দেব না ঠিক আছে মেক্সিকো এখন অনেকটা এগিয়ে আছে আমাদের মেক্সিকো यो यो हाइड्रा यो फिलिपिन से स्वागतो। আমাকে ফলো করে দাও তোমরা আর ফিলিপিন্স এনজয় করো। চলো ঘুরে দেখাই। আন্টি জোয়ানাজ এটা কি সত্যিকারের জায়গা? হ্যাঁ একদমই। আমাদের এখানে এডজা পিপলের একটা বিশাল মনুমেন্ট তৈরি করা আছে। দেখো একবার তোমরা এটা। আমি ফিলিপিন্সে কখনোই যাইনি। এগুলো এগুলো কি সত্যি আছে? হ্যাঁ ভাই এই স্ট্যাচুটার মানে হলো সবাই তাদের স্বাধীনতার জন্য লড়াই করতে একত্রিত হচ্ছে। ওয়াও আর এখানে তোমার লেজেন্ডসরা দাঁড়িয়ে আছে। একদমই। এরা হলো সেই মানুষ যারা ফিলিপিন্স শহরটাকে তৈরি করেছে তাই আমরা তাদের ট্রিবিউট জানাতে এগুলো এখানে রেখেছি ম্যানিপ্যা কিয়াও ডানদিকে তলোয়ার হাতে কে দাঁড়িয়ে আছে এ হলো লাপু লাপু আসলে এ হলো আমাদের প্রথম ন্যাশনাল হিরো তোমরা কি ওয়াটার ড্রাগনটাকে দেখতে পাচ্ছ ফিলিপিন্সে কি তোমরা ওয়াটার ড্রাগন দেখেছ ফিলিপিন্সে বাকুনামা নামে একটা পৌরাণিক কাহিনী আছে যেখানে একটা বিশাল সাপ চাঁদকে খেয়ে নেয় ও এটা তো দারুণ গাইস এখানে অনেক খাবার রয়েছে ও আমি এখানে আগে এসেছিলাম ওয়াও এটা দেখেই তো দারুণ লাগছে এই ডিন দেওয়ার নাম কি এটা হল পালাভোগ এতে রাইজার আর নুডলস মিক্স করা আছে আর এটা হলো একটা জায়ান্ট পিক যেটা আমরা সবাই উৎসবে খাই এগুলো কি এতটাই বড় হয় আমিও সেটাই ভাবছিলাম আর এই কলাগুলো এমন কেন ব্যানানার ক্ষেত্রে আমরা অন্যতম বৃহৎ উৎপাদনকারী সত্যি এটা কি আমাকে বলবে এটা হলো আমাদের জাতীয় পশু এটা খালা বাও আমরা যদি ওখানে যাই আমরা কি একটা বাছুর পেতে পারি মানে বাচ্চার হ্যাঁ নিশ্চয়ই পারবে তাহলে কে এটাকে কত ভোট দেবে আমার কালারটা ভালো লেগেছে আমার ফুড গুলো ভালো লেগেছে আর বাকু নাবা আমার দেখা সবচেয়ে ভালো মাইথোলজিক্যাল ক্রিয়েচার তো আমি বিল্ডিং কে দিতে চাই 6 আউট অফ টেন আমিও এটাকে 6 আউট অফ 10ই দেব আমি কি এটাকে কোনো ভাবে 6 দিতে পারি অন্য দেশগুলো থেকে এটা একটু ছোট ছিল তাই আমিও এটাকে দিতে চাই 6 এটার মানে হলো 24 যার মানে এটা হাই স্কোর নয় পরের দেশে চলো ওয়েলকাম টু ব্রাজিল আমি ধরে নিচ্ছি তোমার নাম বিল্ড তুমি বিল্ডিং বানাতে ভালো পারো আর খেয়াল করো এখানে একটাও এল নেই মানে আমি লুজ হতে আসিনি চলো এবার আমাদের পুরো দেশটা একবার ঘুরিয়ে দেখাও আমরা মারাকাল নামক একটি ফুটবল স্টেডিয়ামে জন্মগ্রহণ করেছি এখানেই বিশ্বকাপ অনুষ্ঠিত হয় তো আমরা যেহেতু এখন ফুটবল স্টেডিয়ামে রয়েছি তো মেসি না রোনাল্ডো আমি বলবো নেইমার ভাই নেইমার ভাই বুঝতেই তো পারছো আমি ব্রাজিলিয়ানই চুজ করব ঠিক আছে ও নিজের দেশেরই প্রতিনিধিত্ব করছে এই শহরটাকে আমরা তৈরি করেছি প্রত্যেকটা বিল্ডিং এর ইন্টেরিয়ার আছে প্রত্যেকটা ফ্লোরে সবকিছুতে ঠিক আছে এটা রেটিং এ নিশ্চয়ই প্রভাব ফেলবে কারণ বেশিরভাগ সময় বিল্ডিং গুলো খালি থাকে এমন কি টেবিলের উপর রাখা মোমবাতি গুলোতেও এই ক্যাথিড্রালটা ভেতর থেকে অনেকটাই সুন্দর এটা হলো ক্যাথিড্রাল দসে এটা খুব ফেমাস ক্যাথিড্রাল ব্রাজিলে যদি তোমরা কোশ্চেন পার্কের উপর একটা কাটসিন শুরু হবে আর তোমরা ম্যাপের প্রত্যেকটা পার্ট দেখতে পাবে এটা তো দারুন ও ওয়াও এই ম্যাপে কিছু কাটসিন রয়েছে আমি এখন আর খেলছি না আমি শুধু ম্যাপটাকে দেখে যাচ্ছি ও মাই গড এটা দারুন ভাই পাহাড়ের গায়ে তুমি যে শহরটা বানিয়েছো সেটা অসাধারণ আমি একজনের সাথে টিকটক করেছিলাম তার ছবিও তুমি পোস্ট করে দিয়েছো ও এটা তো অসাধারণ বেশি কথা না বলে চলো ভোটের দিকে এগোই

হ্যালো হ্যালো এটা হলো সিওল সাউথ কোরিয়া থেকে সত্যি বলতে আমি সাউথ কোরিয়ার সিওল যেতে অনেকদিন দিন থেকেই চাইছি তাই তোমার বেলড ডিসাইড করবে আমি ভবিষ্যতে ওখানে যাব কি না ঠিক আছে তোমরা এখানে দেখতে পাচ্ছ গুয়াং মুন স্কোয়ার আর এটা হল সিওলের একদম সেন্টার ওয়াও এখানে আছে কিং সেইজন তার মতে অশিক্ষিতরাও এখানে পড়াশোনা শিখে নিতে পারবে 10 দিনে আমি একটা টেস্ট নিতে চাই এটা হলো সিওলের সেন্টারের একদম শুরু এই প্যালেসটা তো অসাধারণ এটা জেন এখানে একটা মিস্টার বিস্ট বিল্ডিং রয়েছে হ্যাঁ এটা হলো পারফর্মিং আর্ট সেন্টার ও বাউ আচ্ছা আমি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবো এই ম্যাপে বিটিএস কোথায় আছে আমাদের বিটিএস নেই কিন্তু হ্যান্ডট্রিক্স আছে বাউ আউ ঘুরে দেখাও ও লেটস গো আমরা নাচ্ছি আমরা কেপপ দেখলাম পরের প্রশ্ন আচ্ছা ফেকার কোথায় কোন ফেকার আমাদের এখানে একটা পিসি বাং আছে ওটা এখানেই আছে ফেকার ও মাই গড ফেকার মেই ফেকার তোমার ট্রফিগুলো কোথায় মেডেলগুলো কোথায় ঠিক আছে এবার ভোটের সময় এটা বানাতে অনেকটাই পরিশ্রম হয়েছে কিন্তু সর্বকালের অন্যতম সেরা ই স্পোর্ট প্লেয়ার ফেকার এখানে নেই তাই আমি সিক্স আউট অফ টেন দেবো আর আমি এখানে কোনো খাবার পাইনি সেই জন্য আমি দেবো ফাইভ আমি যখন অন্য বিলসগুলোর সাথে কম্পেয়ার করছি তখন এটা রেটিং গিয়ে দাঁড়াচ্ছে হলো এইট আই সরি আমি দেবো ফোর আমি দুঃখিত তুমি জিততে পারলে না আমায় কোরিয়া যেতে দেবে তো আমরা সব সময় তোমায় সাপোর্ট করব পরে দেশে যাওয়া যাক এবার আমরা দেখবো ইন্দোনেশিয়া ঠিক আছে আমাদের ঘুরিয়ে দেখাও তোমরা যদি এখন আমার জামা কাপড় দেখো এটা হলো ইন্দোনেশিয়ার ট্র্যাডিশনাল জামা কাপড় আর শুরু করার আগে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে এটা ট্র্যাডিশনাল প্যান্থার मिস্টার বিস্টের জন্য ওহো এটা খুব সুন্দর তাহলে তোমরা যে বিল্ডিংটা এখন দেখতে চলেছো সেটা নাম হচ্ছে বারবুডার ওয়াও বারবুডার এটা একটা বৌদ্ধ মন্দির চলো আমরা ভেতরে যাই তাহলে তোমাদের দেখিয়ে দেবো ওয়াও ঠিক আছে এটা কিন্তু একটা দারুণ অভিজ্ঞতা এটা দারুণ লাগলো ও ওয়াও এটা দারুন দেখতে ইন্দোনেশিয়ার প্রত্যেকটা দ্বীপে নিজস্ব একটা স্টাইল আছে এডি জাভা নুসা টেঙ্গারা, পাপুয়া সুলায়েসি তোমার রিক্রিয়েশন দেখে আমি অনেকটা ইমপ্রেসড হয়েছি তোমার এখানে অনেক ছোট ছোট আইল্যান্ড আছে কারণ ইন্দোনেশিয়া একটা বড় আইল্যান্ড নয় প্রচুর আইল্যান্ডের একটা কালেকশন তুমি যা তৈরি করেছো সেটা সত্যিই দারুণ দেখো ওখানে ফিস্টেবল শপ হ্যাঁ ওটা মিল্ক চকলেট আমার ফেভারিট আমার চ পিনাট পিনট বাটার এই ছোট্ট বাচ্চাটা কে এটা হলো কোমোডো কোমোডো ড্রাগন হ্যাঁ কোমোডো ড্রাগন এটা ইন্দোনেশিয়াতেই দেখা যায় এটা সত্যিই দারুণ এটা হলো বালি বালি আমি গেছি ওহ তোমরা এটা বানিয়েছো আমি খুব খুশি হয়েছি এটা সত্যিই আর্ট পিস সিরিয়াসলি এটা হলো জোনটু আমরা একে আধ্যাত্মিকতার ক্ষেত্র বলি আমরা হিন্দু ধর্ম থেকে শাশ্বতী বোড়া পেয়েছি আরে ভাই দ্বিতীয়টা হলো এখানে সাউফুমিয়াও মন্দির দেখে মনে হচ্ছে হচ্ছে এটি শেষ এখানে ইন্দোনেশিয়ার আটজন প্রভাবশালী ব্যক্তিদের মূর্তি তৈরি করা হয়েছে এর নাম গরুদা এটা একটা ইগল তো হ্যাঁ এটা ইগল আর এর সামনের দিকের যে আইকনটা রয়েছে এটাই জাতীয় মূল্যবোধ এখানটা দেখো সত্যি অসাধারণ সুন্দর এখানটা খুব সুন্দর সাজানো হয়েছে এবার ভোটের পালা ওপর থেকে যেরকমটা দেখা যাচ্ছে সেটা আমার দারুণ লেগেছে ম্যাপে ইন্দোনেশিয়াকে যেমন লাগে অনেকটা সেরকমই লাগছে এটা সত্যিই অনেকটা ক্রিয়েটিভ বিল্ডিং গুলো অসাধারণ তাদের ইন্টেরিয়ার গুলো ফেনিক্স আর বাকি স্ট্যাচু গুলো এটা দারুণ দেখতে লাগছে এটা তৈরি করতে অনেকটাই ভালোবাসার আবেগ কাজ করেছে এটাকে আমি এইট আউট অফ টেন দেবো আমার ভালো লেগেছে আমার এখনো পর্যন্ত দেখা এটা সবচেয়ে শ্রেষ্ঠ ম্যাপ এটা দারুন যদি কোনো ম্যাপকে আমি নয় দিতে চাই তাহলে এটাই সেটা একদম শুরু মাঝখানে ডিটেলস আর সমস্ত কিছু এত ভালো আমি এটাকে দেবো নাইন আউট অফ টেন আমার কাছে এটা এখন অব্দি বেস্ট আমি তোমাকে টেন দেবো এই প্রথম কেউ দশ পেলো মনে হয় তার মানে তোমার স্কোর হলো থার্টি সিক্স আর তুমি এখন সবার থেকে এগিয়ে আছো গাইজ আমরা এটা ইন্দোনেশিয়ার জন্য করেছি ইন্দোনেশিয়ান গ্যাং ইন্দোনেশিয়া গ্যাং চলো পরের দেশে আমরা সবাই মিলে সমগ্র জার্মানিটাকে এই একটা ম্যাপের মধ্যে ঢোকানোর চেষ্টা করেছি জার্মানিতে মিস্টার বিস্ট ওয়ার্ল্ড কাপ হচ্ছে অসাধারণ এইদিকে পেছনে তাকালে তুমি হয়তো দেখতে পাবে এটা বিখ্যাত স্লোজ নিউজ ওয়ান এটাকে মিস্টার বিস্টের মতো দেখতে এখানে আমরা একটা রাজা স্ট্যাচু তৈরি করেছি তোমরা সবাই কি রোলার কোস্টার দেখবে হ্যাঁ এই প্রথম একটা দেশ দেখলাম যেখানে থিম পার্ক বানানো রয়েছে আরে এটা থামে কি করে এই লম্বা চুলের মেয়েটা আর কি আ ওটা রিপানজেল আমি ভাবলাম এগুলো আমেরিকান ক্যারেক্টার এটা আসলে জার্মানি ফোক টেলের উপর ভিত্তি করে তৈরি এটা বেশ ইন্টারেস্টিং আমি ভেবেছিলাম আমেরিকান কোম্পানি বানিয়েছে কিন্তু দারুণ জার্মানির উত্তর দিকে একটা হ্যামবার্গ আছে চলো দেখাই আমি হ্যামবার্গার কথা শুনেছি আমরা হ্যামবার্গার বানিয়েছি না আমার এটা একদমই বিশ্বাস হচ্ছে না এটা চিজ বার্গার নয় এটা হ্যামবার্গার আমরা চিজ বার্গার জিমি বিজ গেম বিনোদন ইতিহাসের সবচেয়ে সেরা কম্পিটিশন আমার ভালো লেগেছে খুব ভালো ও মাই গড আমাদের ব্র্যান্ড নিউ ক্যারামেল বারো রয়েছে দেখছি অ্যালবার্ট আইনস্টাইন উনি জার্মান ছিলেন হ্যাঁ ও জার্মান ছিল আমার সবটুকু নজর এখন জার্মানিতে রয়েছে সত্যি বলছি ও ক্যাথেড্রাল এখানে সব থেকে বড় আমার মনে হয় এটা হলো বিশ্বের সব বড় যেটা এখনও আছে আমি জানতাম ঠিক আছে অনেক দেখা হয়েছে এবার ভোটের পালা জার্মানি এমন একটা জায়গা যেখানে আমি সবসময় ঘুরতে যেতে চাই তাই আমি এটাকে দেবো নাইন আউট অফ টেন আমি এটাকে দেবো এইট অনেক শেখার আছে অনেকটাই পরিশ্রম লেগেছে আমি এইট আউট অফ টেন দেব সত্যি বলতে আমার এটা খুবই ভালো লেগেছে আমি এটাকেও দেব টেন আউট অফ টেন থ্যাংক ইউ থ্যাংক ইউ তার মানে তোমার টোটাল স্কোর হলো থার্টি ফাইভ আউট অফ ফর্টি দুর্ভাগ্যবশত যেটা ইন্দোনেশিয়ার থেকে এক পয়েন্ট পিছিয়ে আছে আর কি করা যাবে পরের দেশে চলো ওয়েলকাম টু থাইল্যান্ড এই সিম্ফনি কেমন আছো আমি খুব ভালো আছি এটা কি ব্যাংকক হ্যাঁ এটা ব্যাংকক এটা কিন্তু দারুন খুবই কালারফুল এটা থাইল্যান্ডের সবচেয়ে আইকনিক টাওয়ার এখানে প্রত্যেকটা বিল্ডিং এর ইন্টেরিয়ার দারুন হ্যাঁ অনেক রকমের ডিজাইন আর যদি তোমরা আমাকে ফলো করো তাহলে তোমরা ওয়ার্ল্ড ফেমাস ফেস্টিভাল দেখতে পাবে সংটান ফেস্টিভাল আরে হ্যাঁ আমি তো গেছিলাম ওখানে ওরা জল ছোট একে অপরকে হ্যাঁ আরে মানুষগুলোকে একবার দেখো আমি চকলেট পেয়েছি মনে হয় ফেস্টিভালস আমরা তো এটাই মনে করি ফেস্টিভালস থাইল্যান্ডের একটা অংশ দ্য বিস্ট মল ওয়াও পরের পার্টটা হলো এগ্রিকালচারাল পার্ট ধান হলো থাইল্যান্ডের গুরুত্বপূর্ণ একটা ফসল কি একটা সার না এটা একটা বলদ এটা একটা মোষ এটা একটা মোহস ও এটা আবার কি জেমস বন্ড আইল্যান্ড জেমস বন্ড আইল্যান্ড আমি অ্যাক্সিডেন্টালি মনে হচ্ছে কাউকে ভুল করে ডিলিট করে ফেলেছি এবার আমরা পরের পাঠে যাব আয়ুথায়া ওয়াও এটা তো দারুন এই ম্যাপটা সত্যি অনেক বড় এখনো পর্যন্ত আমাদের রিভিউ করা সবথেকে বড় ম্যাপ কি এটাই হ্যাঁ সবচেয়ে বেশি গোছানো ফাইনাল পার্টে রয়েছে আমাদের গ্র্যান্ড প্যালেস কি এটা পুরো মেঘের মধ্যে এই জায়গাটা সত্যিই খুব সুন্দর কারণ এর ডিটেইলিং খুবই ভালো আমার যা দেখার ছিল আমার দেখা হয়ে গেছে আমার মনে হয় এখন ভোটের সময় সিম্ফানি সত্যি কথা বলতে থাইল্যান্ড যেটা আমরা এখন দেখছি আমি এটাকে দিতে চাই প্রথমবারের জন্য টেন আউট অফ টেন ঠিক আছে এই ম্যাপটা অনেক বড় আমার মনে হলো আমি ওখানেই আছি প্রথমবার আমার এত ভালো লাগলো ভুলেই গেছিলাম যে আমি গেম খেলছি আমি টেন দিলাম ঠিক আছে ঠিক আছে সত্যি বলতে আমরা ইন্ডিয়ানরা থাইল্যান্ড খুব পছন্দ করি আমরা থাইল্যান্ডকে খুব ভালোবাসি তাই আমি দেব 8 এটা সত্যি দারুণ আমি বলবো এটা আমাদের রিভিউ করা থেকে বড় ম্যাপ আমি এটাকে আমার হাই স্কোরই দেব আর যেটা হলো সেভেন আউট অফ টেন সব মিলিয়ে টোটাল হলো 35 জারমানে হলো ইন্দোনেশিয়ার থেকে বেশি নয় অস্ট্রেলিয়ান তুমি স্ট্যাচু জিতেছো ভাই কনগ্রাচুলেশন আচ্ছা গাড়ি ও যাই বলুক না কেন দেখার জন্য ধন্যবাদ যাও গিয়ে স্ট্যাচুটা দেখে এসো ইন্দোনেশিয়াতে